এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা ট্রায়াল দেবেন, পিছনে আমি থাকবো, ঢাকা সিটি ঘুরবো, তারপরে মেমো করবেন। গ্যারান্টি সহকারে গাড়ি দিয়ে থাকি। আমি তো খাটো, আমি তো খাটো, গাড়ি ফাল মেরে ওঠে। আমি এবার চ্যালেঞ্জ করি কম, চ্যালেঞ্জ ম্যালেঞ্জ যাই না, আমি যতটুকু পারি চেষ্টা করি আরো কমাইতে, আরো কমাইতে।
যদি আজকে অফার না দেয় তাহলে আমি লাইভে বলে দিব।
ভাই আগে এক ঘন্টা ট্রায়াল দেবেন, পরে মেমো করবেন।
আজকে ভাইয়া ছোট ভাইয়া সামনে আছে, আজকে অফার আমার লেগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাজেট চল্লিশ পঞ্চাশ ষাট তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি করতেছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি স্বপ্ন পূরণের একটা প্রতিষ্ঠানে। যদি আপনি জীবনে প্রথমবার বাইক কিনবেন, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা আছি মেহবিন বাইক গ্যালারিতে, আছি মেহেদী ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সালের শেষ সময়, একদম শেষ ভিডিও। দাম কেমন থাকবে আজকে?
শেষ ভিডিও, একদম হাতের নাগালের দাম থাকে, একবার হাতের মানে পকেট খরচের টাকায় বাইক কিনবেন। ভিডিওর শুরুতেই গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চের জিপি নিবেন আর চালাবেন, ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি নিবেন আর চালাবেন, বরাবর
গরিবের আর ওয়ান ফাইভ কি বড় লোকের আর ওয়ান ফাইভ এর দাম হইব?
না গরিবের মতনই দাম হবে। কি বলেন আপনি, শুধু নব্বই হাজার টাকায়। তারপর লিফান কেপিআর, হ্যাঁ গরিবের সিবিআর মাত্র বাইশের মডেল, বাইশের মডেল মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি ভাই, কি হয়েছে, দিয়া দিছি ত্রিশ হাজার দিয়া দিছি।
গরিবের সিবিআর এক লাখ পঁয়ত্রিশে। ভাই দুই হাজার কমিয়ে দেন, তেত্রিশ করে দেন, বত্রিশ হাজারে, তিরিশ হাজারে দিয়ে দেন না ভাই। এক লক্ষ তিরিশ হাজার পাচ্ছেন লিফান কেপিআর ব্ল্যাক কালার।
জি
পাশে আছে Gixxer monotone,
monotone blue colour, পাঁচ ঘন্টা চালাইবেন, ছয় ঘন্টার টাইমে ভিডিও করবেন, আর কি গ্যারান্টি দিব কন, আর কি দিব গ্যারান্টি? চাক্কাটা দেন ভাই, একবারে নতুন চাক্কা, একবারে নতুন চাক্কা, কোনো চাক্কা চোক্কা কিছু করতে হইব না, কোনো মাস্টার সার্ভিস লাগবে না, বের করে দেবো আর চালাবেন, সোজা কথা। দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা, দশ বছরের কাগজ,
এক লাখ বিশে জিক্সার। দশ বছরের টাকা বাদ দিলে গাড়ির দাম হয় মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার, right. S F double disc, S F double disc, এটাও দশ বছরের কাগজ, সতেরোর মডেল, নিবেন আর চালাবেন। ডাবল ডিস্কের এস এফ লাল কালার, এটাও চাক্কা একবারে করকরা,
ভাই জিক্সার দিচ্ছেন এক লাখ বিশে, তাহলে এসএফ কত
এক লাখ পঁয়ত্রিশ, অনলি এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ
ভাই? জিক্সার এক লাখ বিশ, এসএফ এক লাখ তিরিশ,
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এফজেড এস ভার্সন ওয়ান মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি, মাত্র পঁচাশি।
শুধু পঁচাশি।
এফজেড এস একশো পঁয়ষট্টি সিসি বেলিনি, একশো পঁয়ষট্টি সিসি বেলিনি, এফআই ইঞ্জিন, রেগুলেটর লাগানো, double disc, C B S braking system.
আপনার ভিডিও প্রতিদিন দেখি ভাই, কি অবস্থা? প্রতিদিন ভিডিও দেখি, দেখছি মাত্র হয়েছে কালকে জিক্সার ফোন দিলাম না একসাথে লেখা আশা করছি এই মাত্র ছোট
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন আপনি?
চিটাগং থেকে দেশে আসছি আজকে।
আচ্ছা,
আজকে ভাইয়া ছোট ভাইয়া সামনে আছে, আজকে অফার আমার লেগে। যদি আজকে অফার না দেয় তাহলে আমি লাইভে বলে দিব।
ভাই একশো পঁয়ষট্টি C C, double disc, C B S braking system, tax token update, তেল ভরবেন আর চালাবেন, মাত্র এক লাখ টাকা।
বরাবর এক লাখ।
বরাবর ভাই বোল্ট মাত্র পঁচাশি হাজার টাকায় বোল্ট দিচ্ছি ভাই, বিশের মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, পঁচাশি হাজার।
স্যার বিশের মডেল দিচ্ছেন পঁচাশি হাজারে। এটা কত মডেল?
হ্যাঁ পঁচাশি হাজার, বিশের মডেল মাত্র নব্বই হাজার,
এটা কত? পঁচাশি নব্বই, যেটা পছন্দ হয়।
পঁচাশি নব্বই, যেটা পছন্দ হয় লয়ে যান। নাম্বার প্লেট দেখাই দিতে হবে, নাহলে তো মিস্টেক করে ফেলবে।
আচ্ছা, যেটা নব্বই হাজার টাকা, এটার নাম্বার প্লেট হইলো আপনার আঠাইশ আঠারো একাশি।
ব্যাস আরেকটা দেখান লাগবে না, ওটা নব্বই আর এটা হলো পঁচাশি।
ওকে ওকে ওকে,
তারপরে হলো Fazer, Fazer version one, version one দশ বছরের কাগজ করা, এক ঘন্টা দুই ঘন্টা চালাবেন, তারপর মেমো করবেন, মাত্র এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকায় ভাই।
বরাবর এক লাখে।
আর কি দেবো ভাই কর না, ফেজার দিচ্ছি এক লাখ টাকায় ভাই। আমি এবার চ্যালেঞ্জ করি কম, চ্যালেঞ্জ ম্যালেঞ্জ যাই না, আমি যতটুকু পারি চেষ্টা করি আরো কমাইতে, আরো কমাইতে।
আর যেহেতু এটা বছর শেষ অফার,
বছরের শেষ, এটা হলো বড় কথা। ওই যে মিরপুর চ্যালেঞ্জ, এই বাংলাদেশ চ্যালেঞ্জ পারি না ভাই, মাত্র এক লাখ টাকায় ফেজার দিচ্ছি। আরো আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শোরুমে আইসা পারেন।
শোরুমে এসে পড়েন,
তারপর হলো বেলিনি, একশো পঁয়ষট্টি C C C B S brake, double disc, নিবেন আর চালাবেন, ব্ল্যাক কালার, কি রেগুলেটর লাগানো, ইঞ্জিন যতই গরম হোক ঠান্ডা এমনি হয়ে যাইবে, সোজা কথা।
দেখেন অবস্থা, অয়েল কুল ইঞ্জিন,
দাম মাত্র এক লাখ টাকা। যাদের জীবনে প্রথম বাইক কিনবেন, বাজেট কম, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পঁয়ত্রিশও আছে গোডাউনে, ওগুলো দেখানোর সময় নাই, ভিডিও বড় হয়ে যাবে। তো অল্প বাজেটের গাড়িগুলো দেখাই যায়। যারা প্রথম কিনবেন তাদের জন্য মাইলেজের জন্য সেরা, বারবার তেল ভরতে হবে না, একবার বললে যথেষ্ট। এক্সট্রিম বিশের model, double disc, hydraulic double, hydraulic double disc, নিবেন চালাবেন, একশো পঞ্চাশ সিসি, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি,
তারপরে আর কেস নিবেন চালাবেন, দশ বছরের কাগজ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপরে গ্লামার, গ্লামার আঠারো উনিশের মডেল, নিবেন চালাবেন, ডিস্ক ব্রেক, এক লিটার তেলে পঞ্চাশ কিলো দৌড়াবে, সোজা কথা, চাক্কা চোক্কা সব ফ্রেশ, একটা স্কেচ নাই, নিবেন চালাবেন, দাম মাত্র পঁয়ষট্টি হাজার। তারপরে হলো ডিসকভার, ডিসকভার সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট। যাদের বাজেট কম ডিসকভার খুঁজতেছেন পাচ্ছেন না, আমার কাছে চলে আসেন, মাত্র ষাট হাজার টাকায় ডিসকভার।
ষাট হাজারে,
হ্যাঁ, তারপরে টিভিএস ফনিক্স, একদম ডিস্ক ব্রেক, মিটার মুটার সব ওকে, নিবেন চালাবেন, মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস, যাদের ছোট গাড়ি অনেক দরকার, ছোট গাড়ি খুঁজতে পাচ্ছেন না, মেহবিন বাইক গ্যালারিতে চলে আসেন, অনেক ছোট গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার বাষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, বরাবর ষাট দিয়া দিছি।
বরাবর ষাট।
তারপরে হলো টার্বো, আঠারো মডেল টার্বো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আঠারো মডেল টার্বো ব্ল্যাক কালার মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আর ব্লু কালারটা
ব্লু কালারটা হলো উনিশের মডেল, উনিশের মডেল রিন ব্লু করা, এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
আর ব্ল্যাক কালার রিন এটা ষাট হাজার টাকা।
ষাট পঞ্চান্ন,
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন। তারপর হলো আরকেএস সতেরোর মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
বরাবর পঞ্চাশ,
সতেরো মডেল, উনিশের মডেল টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে।
মেট্রো এটা হলো
Runner royal plus,
Runner royal plus একশো দশ সিসি ডিস্ক ব্রেক। যারা পাঠাও চালাতে চান, অল্প টাকা একটা গাড়ি কিনে প্রতিদিন হাজার বারোশো টাকা বাসায় নিতে চান, পঞ্চাশ দিনে আপনি গাড়ির দাম উঠতে দেবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
দেড় মাস চালাবেন গাড়ির টাকা উঠে গেছে
গাড়ির টাকা উঠতে দেবে, সোজা কথা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। সুজুকি জিক্সার মনোটন, মনোটনের বহুত ফোন আসে ভাই, দিতে পারি না, তো এবার দুইটা আনছি, এসএফ একটা আছে, সুজুকি ব্র্যান্ডের তিনটা আছে। এই মনোটন ব্লু কালারটা মাত্র পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ।
হ্যাঁ, আজকের জন্য আঠারো দিয়া দিছি, পনেরো।
আজকের জন্য কত ভাই? ভাই পনেরো।
ওই যে বললাম না পঁয়ত্রিশ হাজার টাকারও বাইক আছে, একটা আছে জায়গা বাইর করছে, আমার ছেলেরা চালায়, এটা নিয়ে মাঝে সাঝে এদিক ওদিক যায়। মাত্র ওয়ালটন পঁয়ত্রিশ হাজার টাকা, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্ট।
ডিস্ক ব্রেকের গাড়ি পাচ্ছে পঁয়ত্রিশে, সেলফও আছে আবার,
হ্যাঁ, তারপর পালসার বলদটা, বলদ পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তারপরে হলো আরকেএস সতেরো মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরে ভাই এসএফ, এসএফ নয়, এটা হলো বোল্ট, বোল্টে এসএফ বানানো হয়েছে, দেখেন ভাই।
মডিফাই করে দেখেন,
হ্যাঁ, ক্লাসের সিস্টেমটা আর ক্লাস, ওটা আরসিবি ক্লাস, আবার এখানে পাম্প সহ, এবারে double pick up, dual pick up লাগানো, গাড়িটা নাই কি সব দেওয়া ভাই।
আরসিবির ব্রেক আর আচ্ছা আচ্ছা
আশি হাজার টাকার এক্সারসাইজ লাগানো আছে, আশি হাজার টাকা।
জাস্ট দেখেন, জাস্ট তাহলে গাড়ির দামও কত ভাই?
গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন একুশের মডেল বোল্ট।
একুশের মডেল রানার বোল্ট, এটা কিন্তু সুজুকি এসএফ এর মডিফাই করা হয়েছে।
হ্যাঁ, মাত্র এক লাখ পাঁচ। হাসান ভাই, এই যে ছোট একটা সিআরএফ, সিআরএফ ছোট চাকা, চোদ্দ সাইজ চাকা, আমার মতন খাটো যারা তাদের জন্য, তাদের জন্য নিবেন আর চালাবেন। ছোট্ট একটা গাড়ি নিবেন, আর এই দেখেন আমি উঠলে পরে গাড়িটা কতটুক লাগে ভাই, ছোট্ট একটা গাড়ি, গিয়ারে থাকলে স্টার্ট হইব না, গিয়ার নিউট্রাল করে লইতে হইব, সোজাসুজি কথা ভাই।
এই
দেখছেন ভাই, ছোট গাড়ি, আমার পাও, আমি তো খাটো, আমি তো খাটো, গাড়ি ফাল মেরে ওঠে। নিবেন আর চালাবেন। দাম মাত্র আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকায় কি গাড়ি দিব আর?
শুধু আশি, সিসি কিন্তু একশো পঞ্চাশ,
শুধু আশি, ডাবল ডিস্ক। হ্যাঁ, এই একটা ডিস্ক, এই একটা ডিস্ক, চাকার বিট এখনো যায় নাই, খালি নিবেন আর চালাইবেন। সোজাসুজি বরাবর কথা। আগে এক ঘন্টা টাইল দেবেন, পরে মেমো করবেন। অ্যাপাচি আর টি আর চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়, বরাবর আশি হাজার টাকায়।
বরাবর আশি,
তারপর ব্ল্যাক কালার আর টি আর মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন। তারপর হলো পালসার চোদ্দোর মডেল, সকাল সন্ধ্যা কালার, কামরাঙ্গা ইঞ্জিন, নিবেন আর চালাবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার পালসার,
পালসার পঁচাশি হাজার টাকা। আরেকটা পালসার আশি হাজার, কামরাঙ্গা ইঞ্জিন। তারপর হলো আর টি আর উনিশের মডেল, নিবেন আর চালাবেন, দাম মাত্র এক লাখ টাকা, উনিশের মডেল, বরাবর এক লাখ।
বরাবর বরাবর এক লাখই পাচ্ছেন,
তারপর হলো হাং, ডাবল ডিক্সের হাং আঠারো মডেল, আঠারো মডেলের হাং পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়,
শুধু নব্বই।
শুধু নব্বই, পঁয়ষট্টি হাজার।
আর এটা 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 কালোটা ভাই বুঝলাম না ভাই, নব্বই হাজার পঁয়ষট্টি হাজার, প্রায় তো পঁচিশ হাজারই নাই।
হ্যাঁ ভাই, এটা এটা হলো বারোর মডেল, এটা আঠারো মডেল, ছয় বছরের বড় ছোট।
বুঝতে পারছি বুঝতে পারছি,
তারপর হলো নাইট রাইডার ভার্সন টু বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম মাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর।
শুধু সত্তর,
হাং ডাবল ডিস্ক শুধু সত্তর হাজার টাকা, এটাও সত্তর।
এটা সত্তর,
তারপর হলো বাইশের মডেল এপ্রিলিয়া, বাইশের মডেল, নেবেন আর চালাবেন, কয় টাকা দিবেন?
কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকায় এপ্রিলিয়া ভাই, বাইশের মডেল পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজারে। আর এই লিফানটা ভাই, লিফান কেপি পঁচাত্তর, এপিডও পঁচাত্তর,
লিবানটাও পঁচাত্তর হাজার ভাই, কেপি পঁচাত্তর, এপ্রিলাও পঁচাত্তর, ডাবল ডিস্ক, দুটোই double disc, disc system double, সোজা হিসাব। আর পালসার মাত্র আশি হাজার টাকা দিচ্ছি পালসার
তার মানে আশি পঁচাত্তর পঁচাত্তর, যেটা পছন্দ হয়।
পঁচাত্তর। হ্যাঁ, তারপর পালসার এনএস ডাবল ডিস্ক, উনিশের মডেল, দশ বছর কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, নিবেন আর চালাবেন। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা ট্রায়াল দেবেন, পিছনে আমি থাকবো, ঢাকা সিটি ঘুরবো, তারপরে মেমো করবেন। গ্যারান্টি সহকারে গাড়ি দিয়ে থাকি মাত্র এক লাখ বিশ হাজার টাকা, ওনলি এক লাখ বিশ। Pulsar A S black red, যেটা মন চায় এটা নেন, বিশাল দেহের অধিকারী পালসার এস পঁচাশি হাজার, পঁচাশি হাজার, ওনলি পঁচাশি, পঁচাশি।
আশি হাজার আশি হাজার
হ্যাঁ, আশি হাজার, আশি হাজার শোনা যায় না, দিয়া দিছি, দিয়া দিছি ভাই, দিয়া দিছি, কোনো কথা নাই।
আশি হাজার আশি হাজার, কোথায় আসতে হবে?
আসতে হবে মেহবিন বাইক গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার, পশ্চিম দিকে কৃষিবিদ, কৃষিবিদ বাজারের গলি দিয়ে ঢুকে প্রথমে একটা বাইকের শোরুম পাবেন, তারপরে হলো মেহবিন বাইক গ্যালারি। আমার পেজটা দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারগুলো ম্যাচিং করবেন, তারপরে আপনারা শোরুম থেকে গাড়ি কিনবেন। আগে এক ঘন্টা চালাবেন, তারপরে মেমো করবেন, সোজাসুজি বরাবর কথা। আসসালামু আলাইকুম। আরেকটা কথা না বললেই নয়, হেলমেট পরে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।